জেলায় জেলায়, প্রত্যেকটা জেলায় এই যে 10 কেজি করে খোয়া প্রথমে এসে পৌঁছেছে, সেগুলোকে প্রথমে রাখা হয়েছে সার্কিট হাউসে, তারপর সেখান থেকে সেগুলো কিন্তু মিষ্টির দোকানে পৌঁছানো হয়েছে। এবার কোন মিষ্টির দোকান কিভাবে তাদের কাছে পৌঁছানো হয়েছে না, জেলা প্রশাসনের তরফ থেকে নির্দিষ্ট সংস্থার মাধ্যমে এই বিভিন্ন মিষ্টির দোকানকে বরাত দেওয়া হয়েছে এই প্রসাদ তৈরি করার জন্য ওই খোয়া ব্যবহার করে। তার জন্য টেন্ডার ডাকা হয়েছিল, দরপত্র ডাকা হয়েছিল, সেই অনুযায়ী বরাত দেওয়া হয়েছে কয়েকটা মিষ্টির দোকানকে এবং সেই মিষ্টির দোকানে এই খোয়াগুলো পৌঁছে দেওয়া হয়েছে। তারা এই খোয়া ব্যবহার করে প্রসাদ তৈরি করবেন। একটা করে প্যাঁড়া এবং একটা করে গজা প্রত্যেকটা বাক্সে থাকবে, অতএব এই প্যাঁড়া এবং গজা ওই দোকানগুলো তৈরি করবেন। এবার এই সমস্ত কিছু তৈরি হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা যে মিষ্টি তৈরি করা হচ্ছে তার ওজন, মাপ এবং মান পরীক্ষা করে দেখবেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা এবং তারপর তিনি ছাড়পত্র দিলে তবেই সেগুলো কিন্তু বিলি হওয়ার জন্য যাবে। তারই সঙ্গে বীরভূমের মতো কিছু জেলায় আবার ঠিক করা হয়েছে কেন্দ্রীয়ভাবে এই প্যাঁড়া এবং গজা তৈরি করা হবে। সেক্ষেত্রে সে সমস্ত জায়গায় 24 ঘন্টা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা উপস্থিত থাকছেন।